আসসালামু আলাইকুম। আজকে আমি একটা রান্না নিয়ে আসছি আপনাদের সাথে, রুই মাছ রান্না করব। পুরো ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। এতদিন আমি ভিডিওটা দিতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, তার জন্য আমি ভিডিওগুলো দিতে পারিনি। কিছু মনে করবেন না, ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। প্রথমে আমি রুই মাছটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে আমি প্যানটা গরম করে পেঁয়াজ কুচি করা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার ভাজা হয়ে এসেছে। এখানে আমি মশলাগুলো দিব। হলুদের গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, লবণ পরিমাণ মতো দিয়ে মশলাটাকে ভালো করে পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এখন এই মশলাগুলো তেলের উপরে দিব। এখন ভালো মতো মশলাটাকে কষিয়ে নিব তেল ওঠা পর্যন্ত। এখানে আমি আধা চামচ পরিমাণ আদা বাটা, আদা রসুন বাটা দিয়ে নিলাম। এখানে আমি টমেটো কুচি করে দিয়ে দিলাম। বড় একটা টমেটো নিয়েছি। টমেটোটা এই সময় দিলে রান্নাটা কালারটাও যেমন সুন্দর আসে, খেতে অনেক অসাধারণ লাগে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি কফি ছিল আমার ফ্রোজেন ফ্রিজে, সেই কফিগুলো আমি হালকা হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম। আর এখানে আলু কেটে নিয়েছি ছোট ছোট করে, আলুগুলো দিয়ে দিলাম। অনেকে ফ্রিজে কফিটা মানে সিদ্ধ করে ভাপ দিয়ে রাখেন, ভাপ দিয়ে না রেখে এভাবে রেখে দিলেও সিজনের সময় নামিয়ে আপনারা এভাবে করে হলুদ দিয়ে একটু ভাপিয়ে নিলেই আর যে একটা বাজে স্মেলটা আসবে না। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিলাম ঝোলের জন্য।
কাঁচামরিচও দিয়ে নিয়েছি এখানে চার পাঁচটার মতো। এখন ঢাকনাটা ঢেকে সব সবজিগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এখানে আমি আজকে একটা আস্ত রুই মাছ নিয়ে এসেছি, বেশি বড় না, মিডিয়াম সাইজের। সেই রুই মাছটাই রান্না করে আপনাদের সাথে দেখালাম। এখন ঢেকে রাখবো মাছগুলো। একবার বলক আসা আসলে পরে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে দেব। রান্নাটা আমার একদম হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। রান্না থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।